Welcome to Khelar Vani. আজকে কিন্তু চলে এসেছি ডার্বির টিকিট অনলাইনে যে কেটেছি সেটারই কালেকশন করতে। এখন কিন্তু আছি এই যে চার নম্বর গেটে। আজকে কিন্তু পাঁচটা থেকে আটটা পর্যন্ত দেওয়ার কথা, দেখা যাক দেয় কি না। এখন কিন্তু আছি এই চার নম্বর গেটে। চার নম্বর গেট দিয়ে কিন্তু দিচ্ছে মোহনবাগানের টিকিট, আর এক নম্বর গেট দিয়ে কিন্তু দেবে ইস্টবেঙ্গলের টিকিট। তোমাদের এটা বলে দিলাম, অনেকেই হয়তো জানো না, যারা জানো না তাদের জন্য বলে দিলাম। এবার দেখি এখান দিয়ে টিকিট দিচ্ছে কি না, নাকি না দেবে না, জানি না, এখনও যাইনি। যাই দেখি দিচ্ছে কি না, দিলে তো কালেকশন করে তোমাদের দেখাবো, আর না দিলে সেটাও জানাবো। তা আগে যাই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। এখানে কিন্তু কোনো টিকিট দিচ্ছে না মোহনবাগানের, আজকে কিন্তু টিকিট দেবে না বলেই দিল। পুরো কিন্তু এই জায়গাটা ফাঁকা, আর সবাই এসে কিন্তু দাঁড়িয়ে আছে এই জায়গায় টিকিটের আশায়, কিন্তু টিকিট কোনো দেবে না আজকের, কালকে হয়তো দিতে পারে টিকিট। এই চার নম্বর গেটের সামনে কিন্তু আজকে কোনো টিকিট দিচ্ছে না, কোনো মোহনবাগানের টিকিট। শুধু ওই যে ভেতরে যে ঢোকার টিকিট দশ টাকা করে, ওখানে জিজ্ঞাসা করলাম, যেখানে বললো কোনো টিকিট দেবে না। আর কয়েকজন মেলও পাঠালো পেটিএম ইনসাইডারে, ওরাও কনফার্ম করলো যে এখানে আজকে কোনো টিকিট দেবে না, কালকে দেবে। তো আমার একটাই কথা, আমি এখন ইস্টবেঙ্গলের যেখানে টিকিট দেয় এক নম্বর গেটে ওখানে যাচ্ছি। আমার একটাই কোশ্চেন, সেটা হচ্ছে যে তাহলে লিখেছিল কেন যে দেবে পাঁচটা দিয়ে আটটা পর্যন্ত? এটাই একটা কোশ্চেন। তাহলে তো মানুষকে তো হ্যারাসমেন্ট করা না, এটা তো আর কিছুই না। বেসিক্যালি মানুষকে হ্যারাসমেন্ট করা, মানুষকে, সব মানুষ কাজে থাকে, কাজে কর্মে সব জায়গায় থাকে, মানুষ দূর দূরান্ত থেকে এসছে টিকিট কালেকশন করতে, আর এসে দেখছে কি টিকিট দেওয়া হচ্ছে না, টিকিট বন্ধ। আর পরেই জানানো হচ্ছে যে টিকিট আজকে দেবে না, এইসব। তখন যাই ইস্টবেঙ্গলের দিকে, ওখানে কি কেস দেখি, ওখানেও মনে হয় সেম কেসই হবে, তাও যাই গিয়ে দেখি আর তোমাদেরও দেখাই। এখানেও কিন্তু টিকিট দিচ্ছে না, যথারীতি টিকিট কাউন্টার বন্ধ, পুরো ফাঁকা একদম। আর এখন কিন্তু মেল দিয়েছে, নতুন মেল সবার ফোনে, যে আগামীকাল টিকিট দেবে। তো কিছু আর বলার নেই, সবাই দেখো এখনও দাঁড়িয়ে আছে টিকিটের আশায়, কিন্তু আজকে টিকিট আর দেবে না। ওখানেও কিন্তু কোনো টিকিট দিচ্ছিল না, তোমাদের দেখিয়ে দিলাম। সবাই কিন্তু দাঁড়িয়ে ছিল টিকিটের আশায়, কিন্তু কেউ টিকিট পায়নি, কাউকে কিন্তু ওখানে টিকিট দিচ্ছে না, দু জায়গাতেই একই। এটা হচ্ছে আইএফের সবচেয়ে বড় ভুল, যে সবাইকে মেল দিয়েছিল আজকে টিকিট দেবে টিকিট দেবে, কিন্তু কোনো টিকিট দেয়নি। কেন দেয়নি এটা আইএফএই একমাত্র জানে। এখন সবাই পেটিএম ইনসাইডারে মেল করছে যে টিকিট কবে পাবো, টিকিট কবে পাবো। দেখো, ডার্বি হচ্ছে বাঙালিদের একটা ইমোশন, আর সেই ইমোশন নিয়ে কিছুজন খেলা করছে বা কী আর বলা যাবে।
সেটার জন্য কত মানুষ, মানে স্কুল বাচ্চা থেকে সব শুরু করে যারা অফিস কাচারি করে তারাও কিন্তু লাইনে দাঁড়িয়েছিল, অনেকক্ষণ লাইন দিয়েছিল। আমি যেটা এসে দেখলাম শুনলাম, অনেক স্কুল বাচ্চা বলছে যে আজকে টিকিট পেলাম না, আবার কালে আসতে হবে। তো এইগুলো কেন হয় যে একবারে একবারেই মেল দাও, যে যদি কালকে দেওয়ার হয় কালকেরই মেল দাও যে কালকেই টিকিট দেওয়া হবে, আজকে হবে না। তো দুদিনের মেল দিয়ে বলছে একদিন টিকিট দেওয়া হবে, আবার মানে নতুন মেল করে। তো সঠিক কিন্তু না, এটা কি আর বলা যাবে। প্রতিবারই ডার্বি নিয়ে কোনো না কোনো ঝামেলা, কোনো না কোনো কিছু হয়, এখনও চলছে। সেটা কবে বন্ধ হবে এটা জানি না, জানা নেই। কালকে আবার আসতে হবে, আমি আসবো, আমি কালকেও আসবো। কালকে টিকিট তুলে তোমাদের দেখাবো। দশটা থেকে আটটা বলেছে, দেখি কটা দিয়ে দেয়। আমি সকাল সকাল পারলে আসবো, চেষ্টা করবো আসার। আর আসবো তো অবশ্যই, কিন্তু সকালে পারলে আসবো, সকাল সকাল তোমাদের দেখাবো যে ডার্বি নিয়ে উন্মাদনাটা সবারই থাকে, কিন্তু সবাই ওর জন্য টিকিট কাটতে আজকে এসেছিলো, টিকিটটা কালেকশান করতে। আর এইটা কি বলেছে যে অফলাইনেও টিকিট দেবে না, শুধুমাত্র অনলাইন। আর যাদের অনলাইন নেই তারা কিন্তু চরম হেনস্থায় পড়বে। অনেকেরই অনলাইন নেই, তারা কিন্তু চরম হেনস্থায় পড়বে। অফলাইন যারা কাটে তারা কিন্তু অফলাইন টিকিট পাবে না, বলে দিয়েছে সম্পূর্ণ পরিষ্কারভাবে। আর হাতে মাত্র একদিন আছে, মানে কালকে, কালকের দিনটা টিকিট আর দেবে, আর পরশু দিন কিন্তু ডার্বি। আর পরশু দিন টিকিট দেবে কি না সেটাও কিন্তু মানে জানা নেই। যারা অনেক দূর থেকে টিকিট কাটবে তাদের জন্য কিন্তু কোনো ব্যবস্থা কোনো কিছু কিন্তু বলে দেওয়া হয়নি আইএফএর তরফ থেকে, জানি না সেটা। কোনো তো ব্যবস্থা করতে হবে ম্যাচের দিন টিকিট দেওয়ার বা কিছু করতে হবে। আর এত কথা বলে ফেললাম, একটাই মাথাটা গরম হয়ে গেল যে আজকে এত মানে জন এসছে, কেউ টিকিট পাচ্ছে না, সবাই বসে আছে, তাও অনেকে বসে আছে। মোহনবাগানের ওখানেও দেখালাম বসে আছে, দাঁড়িয়ে আছে, এখানেও কিন্তু দাঁড়িয়ে আছে সবাই যে টিকিটের আশায়। এখনও কিন্তু টিকিটের আশায় লোক কিন্তু দাঁড়িয়ে আছে। কিন্তু পরিষ্কার মেলে বলে দিচ্ছে আমি দিয়ে দেবো কোনো জায়গায় মেলটা স্ক্রিনে, তো পরিষ্কার বলে দিচ্ছে মে মেল করে যে দেবো না টিকিট, দেবে না আজকে, কালকে দেবে দশটা থেকে আটটা। আর কি করা যাবে তাহলে চলো, অনেক কথা বলে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো সবার মাঝে, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও এই আইএফের এরকম হেনস্থা নিয়ে। কিছু আর আমার বলার নেই। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজটা অবশ্যই অবশ্যই ফলো করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, এটাই খুব খারাপ লাগে, তোমাদের জন্য আসছি। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের জন্য যুবভারতী এখান দিয়ে টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।